Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty four video part number আজকে ফোরটিন করব। আজকে আমরা আট দাগের অঙ্কটি করব। চার টাকা কুড়ি পয়সা, পাঁচ টাকা ষাট পয়সা ও ছয় টাকা তিরিশ পয়সা এর গসাগু ও লসাগু খুঁজি। একবার গসাগু করব আর একবার লসাগু করব। এখানে দেখো এককগুলো কিন্তু আলাদা আলাদা আছে, টাকা পয়সা, তাহলে আমাকে একই এককে নিয়ে আসতে হবে, অর্থাৎ পয়সায় নিয়ে আসতে হবে। এই টাকাটাকে পয়সায় নিয়ে আসতে হবে, এই টাকাটাকে আমরা পয়সায় নিয়ে আসবো। তাহলে যেটা আমাদের প্রথম জানতে হবে সেটা হচ্ছে এক টাকা সমান একশো পয়সা, এটা কিন্তু জানতেই হবে। যেমন ষাট মিনিট সমান এক ঘন্টা, ঠিক একইভাবে এক টাকা সমান একশো পয়সা। তাহলে চার টাকা কুড়ি পয়সা, চার টাকা কুড়ি পয়সা সমান টাকা থেকে যখন পয়সায় আসবো তাহলে এই যে চার বসাবো, আর টাকা থেকে পয়সায় আসতে গেলে এই একশো দিয়ে গুণ করতে হয়। কেন গুণ করব? কেন কি বড় থেকে ছোট এককের দিকে আসছি। আর এখানে কিন্তু পয়সা আছেই কুড়ি পয়সা, তাহলে আমরা এই কুড়ি পয়সা কেমন করে বসাবো? যোগ চিহ্ন দিয়ে কুড়ি পয়সা বসাবো। এখানে আমি ব্র্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু আমি পয়সাটা সবার শেষেই লিখলাম, এখানে পয়সা লিখতে হতো, তো আমি ব্র্যাকেট নিয়ে পয়সাটাকে বের করে দিলাম, কেন এটা যেহেতু পয়সায় চলে আসছে। এভাবেও আমরা করতে পারি। চার দিয়ে এককে গুণ করলে চার অক্ষ চার, আর পরে দুটো শূন্য বসাবো, আর এখানে থাকলেও কুড়ি, তাহলে এখানে একক লিখবো আমরা পয়সা। তাহলে চারশোর সাথে কুড়ি যোগ করলে আমরা পাবো চারশো কুড়ি পয়সা। তাহলে চার টাকা কুড়ি পয়সা সমান হচ্ছে চারশো কুড়ি পয়সা, এটা কিন্তু আমার প্রয়োজন হবে। এরপর পাঁচ টাকা ষাট পয়সা, তাহলে লিখবো পাঁচ টাকা ষাট পয়সা সমান পাঁচ, এর সাথে যখন একশো গুণ করব সেটির একক পয়সা চলে আসবে, আর এখানে যেহেতু ষাট আছে তাহলে আমরা একবারই করি ষাট লিখে এককটি লিখব পয়সা। এটা টাকা ছিল বাট সেটি হয়ে গেল পয়সা যখনই একশো গুণ করব। তাহলে একশোকে পাঁচ দিয়ে গুণ করলে পরে পাঁচশো, তার সাথে ষাট যোগ করব, তাহলে কত পাবো পাঁচশো ষাট এত পয়সা। তাহলে পাঁচ টাকা ষাট পয়সা সমান পাঁচশো ষাট পয়সা। আর এখানে পরে আরেকটা আছে ছয় টাকা তিরিশ পয়সা, তাই লিখব ছয় টাকা তিরিশ পয়সা সমান টাকাকে পয়সায় করবো, তাহলে ছয় গুণন যখন একশো গুণ করে দেব তখন কিন্তু এটার একক টাকা না হয়ে পয়সা। আর যেহেতু এখানে তিরিশ পয়সা প্রথম থেকেই আছে তাহলে তিরিশ দিয়ে আমরা পয়সা কথাটা লিখব। এখানে যেমন ডাইরেক্ট করেছিলাম এটাকে আমি এভাবে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কেন আমরা ডাইরেক্ট পয়সাটাকে বের করছি। তাহলে ছয় দিয়ে একশোকে গুণ করলে পরে ছশো, ছশো পয়সা তিরিশ পয়সা, এখানে তিরিশ লিখি আর ব্র্যাকেটের বাইরে আমরা পয়সা কথাটা রাখবো। তাহলে যোগ করলে পরে এটা পাবো আমরা ছয়শো তিরিশ পয়সা। তাহলে ছয় টাকা তিরিশ পয়সা সমান হচ্ছে ছশো তিরিশ পয়সা। এবার আমরা এর গসাগু প্রথমে করব। তাহলে এভাবে লিখব যে চারশো কুড়ি পাঁচশো ষাট আর ছয়শো তিরিশ, চারশো কুড়ি পাঁচশো ষাট আর কমা ছয়শো তিরিশ এর গসাগু। তাহলে এখানে করে নিই চারশো কুড়ি পাঁচশো ষাট ছয়শো তিরিশ।
প্রথমে আমরা দুই দিয়ে করি, দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, তাহলে পড়ে থাকলো শূন্য। আবার দুই দুগুণে চার আছে পাঁচ, এক বেশি আছে, পরে ছয় মানে ষোলো, দুইয়ের ঘরে নামাতে পড়লে আট দুগুণে ষোলো শূন্য, তিন দুগুণে ছয়, ছয় গেল, তিন পড়ে থাকলো দুই অক্ষ দুই, এক থাকলো দশ, মানে পাঁচ দুগুণে দশ। কি করে করলাম, দুই দিয়ে যদি ছয়শো তিরিশকে ভাগ করতাম, দুই দিয়ে ছয়শো তিরিশকে, তাহলে প্রথমে তিন দুগুণে কত করতাম ছয়, তারপর তিন নামাতাম, এবার দুই অক্ষ দুই করতাম, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এখানে শূন্য নামবে, তাহলে পাঁচ দুগুণে কত দশ, ভাগটি মিলে গেল, তাহলে কত পেলাম তিনশো পনেরো। ঠিক একইভাবে দুই দিয়ে যদি পাঁচশো ষাটকে ভাগ করতাম তাহলে প্রথমে দুই যেতাম, কেন কি দুই ঘর গেলে দুই দুগুণে চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, দুইয়ের থেকে এক ছোট, তাহলে ছয়কে নামাবো, তাহলে ষোলো, তাহলে আট দুগুণে হচ্ছে ষোলো, আর এই যে শূন্যটা পড়ে থাকলো সেই শূন্যটা এখানে না লিখে আমরা এখানে লিখবো, তাহলে কত পাবো দুশো আশি। এই জন্য কিন্তু এখানে দুশো আশি লিখেছি। এরপরে আমরা যদি সাতের ঘরে নামতা পড়ি তাহলে তিন সাতা একুশ, তাহলে তিন সাতা একুশ চলে গেল, পড়ে থাকলো শূন্য। আর সাতের ঘরে নামতা পড়লে চার সাতা আঠাশ, শূন্যটা পড়ে থাকবে। এখানে সাতের ঘরে নামতা যদি পড়ি তাহলে চার সাতা আঠাশ, কিন্তু আছে একত্রিশ, আঠাশ থেকে একত্রিশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, তিন, আর পিছনে পাঁচ মানে পঁয়ত্রিশ, সাতকে সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ। কী করে করলাম, সাত দিয়ে যদি তিনশো পনেরোকে ভাগ করি, সাত দিয়ে তিনশো পনেরোকে, তাহলে প্রথমে চার সাতা কত করব আঠাশ করব, তাহলে আঠাশ, আর এখানে নামবে চার, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, তিন নামবে, আর এখানে পাঁচ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ভাগটি মিলে গেল, তাহলে আমরা পেলাম পঁয়তাল্লিশ। এই জন্য এখানে পঁয়তাল্লিশ লিখেছি। এরপরে পাঁচের ঘরে যদি নামতে পড়ি তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। এরপর দুইয়ের ঘরে নামতে যদি করি তিন দুগুণে ছয়, দুইয়ের ঘরে নামতে পড়লে চার দুগুণে আট, কিন্তু দুইয়ের ঘরের নামতে কিন্তু আমরা নয়কে পাবো না, তাহলে নয় নয়ই থাকবে। এবার তিনের ঘরে নামতে তিন অক্ষ তিন, তিনের ঘরে নামতে চার আসে না, তাহলে চার থাকবে, তিন ত্রিকে নয়। এরপর আমরা কি করব, ওকে, এখানে তিন দিয়ে কিন্তু যেহেতু গসাগু বের করছি, ওকে, দুই দিয়ে দুইজনকে গেছে, দুই দিয়ে না নয়কে যায়নি, ওকে, তাহলে গসাগু কিন্তু এইটুকু, তাহলে একবারে আমরা একটার মধ্যেই করে নিই। তাহলে এবার চার দিয়ে যদি করি আমরা, তাহলে এখানে এক নামবে, চার অক্ষ চার, আর এখানে তিন নামবে। এরপরে তিন দিয়ে করলে এক, এক, তিন অক্ষ তিন। এবার গসাগু কতটুকু হবে? দেখো দুই দিয়ে কিন্তু তিনজনকে গেছে, সাত দিয়ে তিনজনকে গেছে, পাঁচ দিয়ে তিনজনকে গেছে, কিন্তু দুই দিয়ে দেখো তিনজনকে যায়নি, নয় নেমেছে। তাহলে এই পর্যন্ত কিন্তু এটি গসাগু ন গসাগুর মধ্যে পড়বে না। এখান থেকে এটা গসাগু কোনগুলোকে বলবো? যেই সংখ্যাটি দিয়ে তিনজনকে ভাঙানো যায়, যেমন পাঁচ দিয়ে তিনজনকে ভাঙতে পেরেছি, কিন্তু দুই দিয়ে এটাকে ভাঙতে পারলাম, এটা কিন্তু এটাকে গেল না, তাহলে এই তিনটি কিন্তু গসাগুর মধ্যে পড়বে। তাহলে গসাগু হচ্ছে দুই গুণন সাত আর থাকলো কি পাঁচ। তাহলে সাত দু পাঁচ সাতা পঁয়ত্রিশ, এর সাথে দুই গুণ করলে পঁয়ত্রিশ দুগুণে কত? সত্তর। তাহলে আবার এর যদি লসাগু বের করি তাহলে এখানে লিখে নিই চারশো কুড়ি পাঁচশো ষাট ছশো তিরিশ এর লসাগু সমান হবে, লসাগু বলতে এবার সবগুলোই গুণ করতে হবে, দুই সাত পাঁচ সম্পর্ক কিন্তু গুণ থাকবে, দুই সাত পাঁচ দুই তিন দুই তিন চার তিন চার তিন। এবার যেহেতু নিচে এক এক আছে তাহলে এক নেওয়া না নেওয়া সমান, তাহলে এক নেব না সমান। এবার গুণ করে নিই, এটি একটি উত্তর পেয়ে গেলাম আমরা। সাত দুগুণে চোদ্দো, বা এখানে দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, এই সত্তরকে দুই দিয়ে গুণ করে নিই, তাহলে এখানে করে নিই সত্তরকে দুই দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো আর শূন্য, তাহলে কত পেলাম একশো চল্লিশ। সেটিকে আবার তিন দিয়ে গুণ করব, তিন শূন্য শূন্য তিন চার বারো দুই, হাতের এক, তিন অক্ষ তিন আর একে চার, কত হলো চারশো কুড়ি। সেটিকে আবার চার দিয়ে গুণ করে নিই, চার শূন্য শূন্য চার দুগুণে আট, চার চারে ষোলো, তাহলে কত পেলাম ষোলোশো আশি। সেটিকে আবার তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন শূন্য শূন্য তিন আটে চব্বিশে চার, হাত থাকলো দুই, তিন ছয় আঠারো উনিশ কুড়ির শূন্য, হাত থাকলো দুই, তিন অক্ষ তিন, তিন আর দুয়ে যোগ করলে পরে পাঁচ, তাহলে পাঁচ শূন্য চার শূন্য, তাহলে লসাগু হলো পাঁচ হাজার চল্লিশ। একক হবে পয়সা, যেহেতু অঙ্কটি কিন্তু পয়সায় আছে, মানে পয়সায় আমরা একক নিয়ে আসছি। এটা যেমন সত্তর পি লিখে, ওকে, পয়সা। এবার এটিকে যদি আবার টাকায় কনভার্ট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই পাঁচশো চল্লিশ মানে পাঁচশো চল্লিশ না পাঁচ হাজার চল্লিশকে আমরা টাকায় যখন কনভার্ট করব তখন একশো দিয়ে ভাগ করতে হবে। তার কারণ একশো পয়সা মানেই হচ্ছে এক টাকা, একশো পয়সা সমান এক টাকা। তাহলে টাকায় নিতে গেলে আমাকে পয়সা দিয়ে পয়সাকে ভাগ করতে হবে। তাহলে প্রথমে পাঁচ দিয়ে করলে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ মিলে গেল, চার নামবে আর এখানে শূন্য নামবে, তাহলে এরকম হলো পাঁচ টাকা পাঁচ দিয়ে করলে পাঁচশো। ওকে, এখানে দেখো একটু ভাগটা ক্রিটিক্যাল আছে, যেমন পাঁচ দিয়ে করলে পাঁচশো, এখান থেকে বিয়োগ হয়ে চার নামলো, এখানে শূন্য নামলো, কিন্তু এটাকে আমরা পয়সা বলতে পারবো না, কেন কি এই শূন্যটা শুধু নামলো, নামার পরে এটাকে আমরা উত্তর দিতে পারি না, ভাগশেষ বলতে পারি না। তাহলে এক ঘর যেতে হবে, তাহলে কেমন করে যাব? এক দিলে দিলে এক দিয়ে যদি দিচ্ছি তাহলে একশো, চল্লিশের নিচে একশো বসাতে পারবো না, তাহলে একের থেকে ছোট সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দিয়ে একশোকে গুণ করলে পরে শূন্যকে শূন্য, যটা সংখ্যা থাকবে তত শূন্য। এবার বিয়োগ করে নিই, তাহলে এখানে নামছে তো কিছু না, শুধু বিয়োগ করতে হবে। শূন্য, চার থেকে শূন্য বিয়োগ করলে চল্লিশ। তাহলে আমরা বলতে পারি যে পঞ্চাশ টাকা, কেন কি পয়সা দিয়ে পয়সাকে ভাগ করেছি টাকা, আর নিচে যেটা পড়ে থাকবে সেটা পয়সা পড়ে থাকবে। তাহলে পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা, তাহলে পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর পরেরটার জন্য। তাহলে এখানে লিখে দিয়েছে দেখো চার টাকা কুড়ি পয়সা, পাঁচ টাকা ষাট পয়সা ও ছয় টাকা তিরিশ পয়সায় এদের সবাইকে পয়সায় নিয়ে গিয়ে কী পাই দেখি, যেটা আমি অলরেডি করেছি। চার টাকা কুড়ি পয়সা মানে চার গুণন একশো, যখনই একশো গুণ করবো তাহলে এর একক হয়ে যাবে পয়সা, আর যেহেতু কুড়ি প্রথম থেকেই পয়সায় ছিল তাহলে যোগ দিয়ে কুড়ি পয়সা, তাহলে চার দিয়ে একশোকে গুণ করলে চারশো পয়সা আর সঙ্গে কুড়ি পয়সা, তাহলে চারশো আর কুড়ি যোগ করলে চারশো কুড়ি পয়সা। পাঁচ টাকা ষাট পয়সা, তাহলে পাঁচ টাকা ষাট পয়সা মানে পাঁচকে একশো দিয়ে গুণ করব। এখানে ডাইরেক্ট লিখেছি আমি পাঁচশো ষাট, কেন এটা আমি অলরেডি জানি, পাঁচ দিয়ে একশোকে গুণ করলে পাঁচশো, তার সাথে ষাট যোগ, তাহলে পাঁচশো ষাট পয়সা। ছয় দিয়ে একশোকে গুণ করলে ছয়শো, সঙ্গে তিরিশ, তাহলে ছয়শো তিরিশ পয়সা। তাহলে চারশো কুড়ি, পাঁচশো ষাট, ছয়শো তিরিশ এর গসাগু ও লসাগু নির্ণয় করি। তাহলে এখানে থাকলো চারশো কুড়ি, পাঁচশো ষাট আর ছয়শো তিরিশ। দেখো এখানে লিখে দিয়েছে। তাহলে প্রথমে আমরা করেছি দুই দিয়ে, তাহলে দুই দিয়ে করলে দুই দুগুণে চার, দুই এক দুই শূন্য, দুই দিয়ে দুই দুগুণে চার, এক পড়ে থাকলো ষোলো, দুইয়ের ঘরে নামাতে পারলে আট দুগুণে ষোলো, পাশে শূন্য। আবার দুই দিয়ে করলে তিন দুগুণে ছয়, দুই এক দুই দশ পড়ে থাকলো, পাঁচ দুগুণে দশ। তারপরে যেহেতু এখানে আমরা যদি পাঁচ দিয়ে করি তাহলে চার পাঁচা কুড়ি, ওকে পাঁচ দিয়ে যদি করি তাহলে আমরা পাচ্ছি চার পাঁচা কুড়ি, এখানে আলাদাভাবে করেছে তো একই ব্যাপার। তো চলো আমি পাঁচ দিয়ে যদি নিই তাহলে চার পাঁচা কুড়ি, এক পড়ে থাকলো শূন্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাতাশ আট আট তিন মানে শূন্য, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, পনেরো, তিন পাঁচা পনেরো। এবার সাত দিয়ে করেছে, সাত দিয়ে ছয় সাতায় বিয়াল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, তাহলে এই পর্যন্ত কিন্তু গসাগু বলবো এটা। তারপরে কিন্তু একই ঘরের নামতা দিয়ে যাচ্ছে না। তাহলে এখানে যদি আমরা দুই আছে তার মানে তিন দিয়ে করেছে, তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, আট যাচ্ছে না, তিন ত্রিকে নয়, তারপর দুই দিয়ে করলে দুই অক্ষ দুই, চার দুগুণে আট, সঙ্গে থাকছে তিন। আর এখানে করেনি কেন কি লসাগুর ক্ষেত্রে নিচে যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাগুলো গুণ করতে হয়। তাহলে তাই চারশো কুড়ি, পাঁচশো ষাট ও ছয়শো তিরিশ এর গসাগু, গসাগু কোনটা হবে? দুই, পাঁচ আর সাত। এই যে দেখো বলে দিলাম দুই পাঁচ সাত, কেন কি এই তিনটি সংখ্যাই আছে যেটি তিনটি সংখ্যা দিয়ে আমরা ভাঙতে পেরেছিলাম। তাহলে গুণ করে কত হবে? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর। কিন্তু চারশো কুড়ি, পাঁচশো ষাট ও ছয়শো তিরিশের লসাগু কত? লসাগু মানে পুরোটাই দুই পাঁচ সাত তিন দুই, এই যে দুই পাঁচ সাত তিন দুই সঙ্গে চার তিন, এটা যেহেতু করেনি তাহলে সেই সংখ্যাগুলো গুণ করলে পরে পাঁচ হাজার চল্লিশ পাবো। তাই চার টাকা কুড়ি পয়সা, পাঁচ টাকা ষাট পয়সা, ছয় টাকা তিরিশ পয়সার গসাগু হচ্ছে সত্তর পয়সা, কিন্তু লসাগু হচ্ছে পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা। এই যে পাঁচ হাজার চল্লিশ পয়সা মানে সেটাকে টাকায় নিয়ে আসবো, তাহলে পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা লিখবো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার পনেরোতে আমরা page number one hundred thirty five করব।